জমে উঠেছে BPL. Durbar Rajshahi Rangpur রাইডার্সকে হারিয়ে আরো বেশি মাত্রায় জমিয়ে তুলেছে BPL কে, যে কারণে রংপুর রাইডার্স ছাড়া এখনো পর্যন্ত বাকি তিন দল নিশ্চিত হয়নি কারা খেলবে প্লে অফ। সুযোগ আছে সবারই, তবে এক্ষেত্রে সবার থেকে বেশি এগিয়ে ফরচুন বরিশাল। তাদের প্লে অফ অনেকটা নিশ্চিতই বলা যায়, কারণ তাদের বাকি থাকা চারটি ম্যাচের যে কোনো একটি জিতলেই তারা প্লে অফ নিশ্চিত করবে। তবে ফরচুন বরিশাল যে বেশ শক্তভাবেই জায়গা করে নেবে সেটি অনেকটা অনুমেয়। বাকি দুটি দল কারা হবে প্লে অফসের 3 নাম্বার এবং 4 নাম্বার দল, সেক্ষেত্রে সব থেকে বেশি এগিয়ে আছে চট্টগ্রাম কিংস। তবে তাদের কঠিন প্রতিপক্ষের সাথে লড়তে হবে। রান রেটে তারা এগিয়ে থাকলেও তাদের বাকি 3 ম্যাচের একটি রংপুর রাইডার্সের বিপক্ষে, অন্যটি ফরচুন বরিশালের বিপক্ষে। তবে তুলনামূলক সহজ প্রতিপক্ষ হবে তাদের জন্য সিলেট স্ট্রাইকার্স। যদি রংপুর এবং বরিশালের সাথে হেরেও যায়, সিলেটের সাথে বড় ব্যবধানে জিততে পারলে সম্ভাবনা থাকবে চট্টগ্রামের। এরপরে সম্ভাবনা ভালো আছে খুলনা টাইগার্সের, তবে তাদেরও মুখোমুখি হতে হবে শক্ত প্রতিপক্ষের। ঢাকা পর্বে তাদের মোকাবেলা করতে হবে বরিশাল এবং রংপুরকে। এই দুই ম্যাচের যে কোনো একটিতে জয় পেলেই অনেকটা নিশ্চিত হয়ে যাবে খুলনার প্লে অফস। তবে দুটি ম্যাচ হারলেও তাদেরকে পরীক্ষা নিতে হবে ঢাকার। ঢাকা ক্যাপিটালসও শেষ মুহূর্তে দারুণভাবে ছন্দে ফিরেছে, তাই তাদেরকেও সহজ প্রতিপক্ষ হিসেবে নেবে না খুলনা। তাই খুলনার কিছুটা চ্যালেঞ্জিং হবে প্লে অফসে ওঠাটা। এরপর Durbar Rajshahi রংপুরকে হারিয়ে অনেকটা চমকই দেখিয়েছে, তবে তাদের পরবর্তী ম্যাচটিও সে রংপুর রাইডার্সের সাথেই। যদি রংপুরের সাথে ওই ম্যাচটি জিততে পারে তাহলে তাদের প্লে অফসও অনেকটা নিশ্চিত হয়ে যাবে। সেক্ষেত্রে কপাল পড়তে পারে খুলনা কিংবা চট্টগ্রামের, কারণ দুর্বার রাজশাহীর পরের ম্যাচটি সিলেট স্ট্রাইকার্সের সাথে, সেই ম্যাচটি তাদের ভালো সম্ভাবনা রয়েছে। এরপরে ঢাকা ক্যাপিটালস, ঢাকা ক্যাপিটালসের সব থেকে বড় পরীক্ষা হবে ফরচুন বরিশাল। যদি ফরচুন বরিশালের সাথে ভালো ব্যবধানে জিততে পারে তাহলে প্লে অফস খেলাটা অনেকটা সহজ হবে ঢাকার জন্য। তবে সেক্ষেত্রেও তাদেরকে তাকিয়ে থাকতে হবে অন্য দলের দিকে, এবং শেষ ম্যাচটি খুলনার সাথেও তাদেরকে জিততে হবে। তো প্লে অফস খেলাটা সব থেকে কঠিন সিলেট স্ট্রাইকার্সের জন্য, কারণ তাদের খেলা আছে ফরচুন বরিশাল, চট্টগ্রাম কিংস এবং রাজশাহীর সাথে। সিলেট স্ট্রাইকার্সের খেলোয়াড়রা তেমন কেউ ফর্মে নেই, তাই তাদেরকে নিয়ে হয়তোবা অতটা আশা দেখাটা ঠিক হবে না। তবে প্লে অফ যে জমে উঠেছে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। শেষ পর্যন্ত কোন 4 দল প্লে অফ খেলে সেটি দেখার বিষয়।